আসসালামু আলাইকুম my dear HSC ব্যাচের স্টুডেন্ট, তোমাদের জন্য আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভেক্টরের ইম্পরটেন্ট সংজ্ঞা নিয়ে, যে সংজ্ঞাগুলো তোমার পরীক্ষাতে ক নাম্বারে চলে আসতে পারে। তো এগুলো ভালো করে বুঝতে হবে ভেক্টর শিখতে হইলে, তোমার বেসিকটাকে ডেভেলপ করতে হইলে। তো চলো ফার্স্টে আমরা আলোচনা করব সমান ভেক্টর নিয়ে। তো সমান ভেক্টর মানে তুমি বুঝতেই পারতেছো সমান হবে সবকিছু, তাই না? দেখো এখানে বলা হয়েছে সমজাতীয় ও সমমানের দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করলে তাদেরকে সমান ভেক্টর বলে। সমজাতীয় ভেক্টর হতে হবে, সমান মানের হতে হবে। দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করলে তাদেরকে সমান ভেক্টর বলে। তুমি দেখতে পাচ্ছ এখানে ভাইয়া এ একটা ভেক্টর যার মান হচ্ছে পাঁচ, বি একটা ভেক্টর যার মান হচ্ছে পাঁচ। তার মানে দেখো দুইটা ভেক্টরের মান কি বলতো পাঁচ, তার মানে দুইটা ভেক্টরের মান সমান, মানে সমমানের। আবার তাদের দিক কিন্তু একই দিকে। দেখো এই ভেক্টরটার দিক এই দিকে, এই ভেক্টরটার দিকও এই দিকে, তার মানে সমজাতীয়। প্রথমত এরা যেহেতু একই দিকের ভেক্টর, মানে এদের দিক যেহেতু একই দিকে, তাই এরা হচ্ছে সমজাতীয়। দিক যদি একই দিকে হয় তাহলে তারা কি হয়? সমজাতীয় হয়। এবং সমমানের, দুইজনের মান সমান। দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করতেছে, এরা একই দিকে ক্রিয়া করতেছে, তাদেরকে আমরা কি বলতে পারি? সমান ভেক্টর। তো সমান ভেক্টরের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এ সমান এ ভেক্টর সমান সমান বি ভেক্টর। আশা করি তোমরা সমান ভেক্টরটা ক্লিয়ারলি বুঝে গেছো। এরপরে দুই নাম্বার যে সংজ্ঞাটা শিখতে হবে বিপরীত ভেক্টর, পুরা উল্টা। সমজাতীয় সমান মানের দুইটা ভেক্টর যদি পরস্পরের বিপরীত দিকে ক্রিয়া করে, দেখো সমজাতীয় হতে হবে এবং সমান মানের দুইটা ভেক্টর যদি পরস্পরের বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে তাদেরকে বিপরীত ভেক্টর বলে। তো এ একটা ভেক্টর, এই ভেক্টরের দিকে এই দিকে, তারপরে বি একটা ভেক্টর দিকে এই দিকে, দুইটা সমজাতীয় এবং সমান মানের, এটার মানও পাঁচ, এটার মানও পাঁচ, বাট এদের দিকটা কি হবে দেখো তো উল্টা। এটা কি করে? বিপরীত দিকে ক্রিয়া করে। এই দুইটার মান দেখো সেম, এটা সমজাতীয় ভেক্টর, বাট এদের দিকটা কি দেখো তো উল্টা। এ ভেক্টরের দিকে এইদিকে, বি ভেক্টরের দিকে এইদিকে। তার মানে এদের আসল কথা হচ্ছে বিপরীত ভেক্টর মানে বুঝতেই পারতেছো এদের দিকটা কি হবে, আলাদা হবে। তো সহজভাবে মনে রাখবা, সমজাতীয় সমমানের দুইটা ভেক্টর যদি পরস্পরের বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে তাদেরকে বিপরীত ভেক্টর বলে। তো বিপরীত ভেক্টরের ক্ষেত্রে তোমাকে এটা মনে রাখতে হবে, ভেক্টর এ সমান সমান তুমি লিখবা মাইনাস বি ভেক্টর। যেমন আমরা আগের বার লিখছিলাম এ সমান বি ভেক্টর, বাট এবার কিন্তু আমরা এ ভেক্টর সমান বি ভেক্টর লিখতে পারবো না, যেহেতু বিপরীত, এই জন্য সামনে একটা মাইনাস চিহ্ন দিয়ে নিতে হবে, মনে রাখবে এটা, ঠিক আছে? দেখো এখানে তোমার পি ভেক্টর দেওয়া আছে টেন নিউটন। এখন যদি তোমাকে বলা হয় পি এর বিপরীত ভেক্টর নির্ণয় করো বা পি এর বিপরীত ভেক্টরের চিত্র অঙ্কন করো, তুমি কি করবা? জাস্ট দিকটাকে উল্টায় দিবা, মান কিন্তু সেমই থাকবে, আর দিকটা উল্টায় দিলে কি হবে, সামনে তোমার হচ্ছে মাইনাস আসবে। আমরা কি মাইনাস টেন লিখতে পারবো? আমরা কিন্তু মাইনাস টেন লিখতে পারবো না, জাস্ট পি ভেক্টরের বিপরীত ভেক্টরটা হচ্ছে মাইনাস পি ভেক্টর, ঠিক আছে? পি ভেক্টরের বিপরীত ভেক্টর হচ্ছে মাইনাস পি ভেক্টর। বাট এখন যদি বলা হয় টেন নিউটন, আমি কি মাইনাস টেন টেন লিখতে পারবো? পারবো না, মান সেম থাকবে বাট দিকটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখো ভেক্টর উল্টালে মানের কোনো পরিবর্তন হবে না। এখানে দশ নিউটন, এখানে দশ নিউটন থাকবে। মানে ভেক্টরটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র দিকের পরিবর্তন হয়, ঠিক আছে? এটা মনে রাখবা ভালো করে সুন্দর করে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। পরবর্তী যে ভেক্টরটা আছে দেখো, সদিশ ভেক্টর কাকে বলে? সমজাতীয়, সমজাতীয় সম বা অসম মানের ভেক্টর একই দিকে ক্রিয়া করলে এদেরকে সদিশ ভেক্টর বলে। এখানে দেখো বলা হয়েছে সদিশ ভেক্টর মানে কি, সমজাতীয় সম বা অসম মানের ভেক্টর একই দিকে ক্রিয়া করলে তাদেরকে সদিশ ভেক্টর বলে। তো বিষয়টা একটু ভালো করে বোঝো, সমজাতীয় বা সম বা অসম মান। তো এখানে তুমি দেখতে পাচ্ছ দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করতেছে, দিক একই দিকে, তার মানে এটা সদিশ ভেক্টর, বাট এরা কিন্তু অসম মানের, এদের মান কিন্তু সমান না। তো প্রথম কথা হচ্ছে এরা সদিশ ভেক্টর, বাট এরা কি সমান ভেক্টর? এই দুইটা কিন্তু সদিশ ভেক্টর ভাইয়া, কারণ দিক এদের একই দিকে, এরা একই দিক বরাবর ক্রিয়া করছে, একই দিক বরাবর ক্রিয়া করলে সেটাকে আমরা সদিশ ভেক্টর বলতে পারবো, বাট এটা কি আমরা কি সমান ভেক্টর বলতে পারবো? পারবো না। এই ভেক্টরটাকে আমরা কি বলতে পারবো? এটা দিক একই দিকে, তার মানে এটা সদিশ ভেক্টর। এই ভেক্টরটাকে ফলো করো, এই ভেক্টরের দিক একই দিকে, এরা সদিশ এবং এরা সমান, ঠিক আছে? এরা সদিশ এবং সমান দুইটাই হবে। এখন যদি পরীক্ষাতে একটা কোশ্চেন আসতে পারে, সকল সমান ভেক্টর সদিশ কিন্তু সকল সদিশ ভেক্টর সমান নয়, ব্যাখ্যা করো, কি করবা? তো ফার্স্টে তুমি সমান ভেক্টরের সংজ্ঞা দিবা, তারপরে হচ্ছে ভাইয়া সদিশ ভেক্টরের সংজ্ঞা দিবা। তো সমান ভেক্টরের ক্ষেত্রে কি হয় দেখো, দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করে, একই দিকে ক্রিয়া করার জন্য এরা কি বলতো সদিশ, এবং এদের মানও সমান হয়। কিন্তু সদিশ ভেক্টরের ক্ষেত্রে এরা একই দিকে ক্রিয়া করে, বাট এদের মান অসমান হতে পারে। তাই বলতে পারি হচ্ছে সকল সমান ভেক্টর সদিশ, কিন্তু সকল সদিশই সমান নয়। এভাবে তুমি সুন্দর করে লিখে দিবা, দুটো সংজ্ঞা লিখবা, তারপরে তুমি এখানে সমান ভেক্টরের ক্ষেত্রে দেখো কি হচ্ছে ভাইয়া, এটার দুইটা একই দিকে যাচ্ছে, একই দিকে মানে সদিশ এবং এদের মানও সমান, তাই এটাকে আমরা সদিশ ভেক্টর বলতে পারবো, আবার সমান ভেক্টরও বলতে পারবো। বাট এটাকে শুধুমাত্র আমরা সদিশ বলতে পারবো, বাট এদের মান কিন্তু অসমান, তার মানে এদেরকে সমান বলতে পারবো না, ঠিক আছে? তো আশা করি তোমরা সদিশ ভেক্টরটাও ভালো করে বুঝে গেছো। তো এখান থেকে আমরা যে সংজ্ঞাগুলো বুঝাইতেছি বুঝে বুঝে পড়তে হবে, মুখস্থ করে না, বুঝে বুঝে পড়লে তুমি অনেকদিন মনে রাখতে পারবা, ঠিক আছে? এরপরে দেখো বিসদিশ ভেক্টর, সমজাতীয় সম বা অসম মানের ভেক্টরগুলো পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করলে তাদেরকে সেই ভেক্টরকে বিসদৃশ ভেক্টর বলে। যেমন এখানে এ একটা ভেক্টর এদিকে ক্রিয়া করতেছে, বি একটা ভেক্টর এদিকে ক্রিয়া করতেছে, এরা কিন্তু দেখো সমজাতীয় ভেক্টর, সমজাতীয় বা সম বা অসম মান, এখানে মানটা সমান হবে না, জাস্ট এরা বিপরীত দিকে ক্রিয়া করবে, ঠিক আছে? এরা হচ্ছে তোমার বি সদিশ ভেক্টর, একই দিকে ক্রিয়া করলে কি হয় সদিশ ভেক্টর, একই দিকে ক্রিয়া করলে সদিশ ভেক্টর, আর বিপরীত দিকে ক্রিয়া করলে বিসদিশ ভেক্টর, এদের মান কি হবে না, সমান হবে না। বিপরীত ভেক্টর হলে আমরা কি লিখতে পারি, ভেক্টর এ সমান সমান ভেক্টর মাইনাস বি লিখতে পারবো, বাট এখানে কিন্তু দুইটার ইকুয়েশন সমান করতে হবে। তো ইকুয়েশন সমান করতে হবে মানে কি স্যার? তো ভালো করে বুঝো, এটা যদি পাস হয় এ ভেক্টর দশ আর বি ভেক্টর পাঁচ। তো এ ভেক্টর মানে কত ভাইয়া? দশ। তো বি ভেক্টর মানে কি? পাঁচ। এখন এই দুইটাকে সমান করতে হবে, মানে সমান মানে নিয়ে আসতে হবে। সমান নিয়ে আসতে করলে এখন যদি আমরা এটা দশ এটাকে দশ বানাতে গেলে কি করতে হবে? সামনে একটা টু বি দ্বারা মানে টু দ্বারা গুণ করতে হবে। আমি টু বি লিখছি কারণ একটা বি ভেক্টর পাঁচ আর দুইটা বি ভেক্টর কি হবে? দশ হবে। এ ভেক্টর একাই দশ, বি ভেক্টর শুধু পাঁচ। যেহেতু এরা বিপরীত দিকে ক্রিয়া করতেছে, বিপরীত দিকে ক্রিয়া করার জন্য সামনে একটা মাইনাস দিবা, তারপরে দুইটা ইকুয়েশন একই রকম করতে হবে। যেহেতু এটা দশ, এখন এটাকে দশ বানাইতে হবে। তো দশ বানাইতে হলে কি করতে হয়? দুই দ্বারা গুণ করতে হয়। কথাটা কি বুঝছো? ক্লিয়ার না হইলে প্লিজ একটু কষ্ট করে জানাও আমাকে। আর এটা কিন্তু পরস্পর সমান হবে না। তো আশা করি তোমরা বিসদৃশ ভেক্টরটা বুঝতে পারছো। এর পরবর্তীতে যেটা আছে স্বাধীন ভেক্টর। একটি স্বাধীন ভেক্টর হলো সেই ভেক্টর যার পাদবিন্দু ও আদিবিন্দু নির্দিষ্ট নয় এবং এটিকে স্থানান্তর করা যায়। মানে এই যে ভেক্টরটা আছে তুমি চাইলে ভেক্টরটাকে ধরে তুমি এখানে নিতে পারবা, ঠিক আছে? মানে তুমি চাইলে এই ভেক্টরের যে পাদবিন্দু আছে শীর্ষবিন্দু আছে এটাকে তুমি ধরে ভাইয়া এখানে নিজে অঙ্কন করতে পারবা। আবার তুমি চাইলে এখান থেকে ধরে এটাকে তুমি এখানে নিয়ে যেতে পারবা। মানে পাদবিন্দু যেটা যেটা আছে সেটা নির্দিষ্ট নয়, তুমি চাইলে এটাকে যে কোনো স্থানে স্থানান্তর করতে পারো। তো স্থানান্তর যেগুলোকে করতে পারো সেগুলো হচ্ছে স্বাধীন ভেক্টর, মানে এরা ইচ্ছা মতো চলাফেরা করতে পারে, ঠিক আছে? এরপরে দেখো সীমাবদ্ধ ভেক্টর। সীমাবদ্ধ ভেক্টর হলো সেই ভেক্টর যার পাদবিন্দু একটি নির্দিষ্ট বিন্দুতে সীমাবদ্ধ। মানে সীমাবদ্ধ ভেক্টরের ক্ষেত্রে কি হবে, যে পাদবিন্দু যে এখানে আছে না ভাইয়া, এই পাদবিন্দুটা এখানেই থাকবে, এখান থেকে তুমি এদিকে নিতে পারবে, এদিকে নিতে পারবে, এদিকে নিতে পারবে, বাট এর কিন্তু বিন মানে পাদবিন্দুর কোনো চেঞ্জ হবে না। মানে পাদবিন্দুটা যেখানেই আছে সেখানেই থাকবে। তুমি ভেক্টরটার দিক পরিবর্তন করতে পারবা, বাট ভাইয়া তুমি এখান থেকে তার পাদবিন্দুটাকে চেঞ্জ করতে পারবা না। অর্থাৎ এর অবস্থার কোনো পরিবর্তন হয় না, যেখানে আছে সেখানেই থাকবে। এগুলো হচ্ছে তোমার সীমাবদ্ধ ভেক্টর, আশা করি মনে রাখবা। এরপরে বিপরীত ভেক্টর একটা আছে, এখানে পি একটা ভেক্টর যার মান হচ্ছে দশ নিউটন। তো পি ভেক্টরে যদি বলা হয় বিপরীত ভেক্টর হচ্ছে ধরলাম কিউ, কিউ আরেকটা ভেক্টর যেটা হচ্ছে বিপরীত ভেক্টর। তো এখন কিউ এর মান হবে বিপরীত। এখন যদি বলা হয় পি ভেক্টরের বিপরীত ভেক্টর হচ্ছে কিউ, তাহলে অ্যান্সারটা কিভাবে লিখবা? পি ভেক্টরের বিপরীত ভেক্টর হচ্ছে কিউ, এখন যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে কিউ এর মান হবে বিপরীত, কিউ এর মান। তাহলে কিউ সমান যেটা লিখবা ওয়ান ডিভাইডেড পি এর যে মান আছে সেই মান ভাগ করে দিবা, ঠিক আছে? তাহলে কিউ সমান কি হবে ভাইয়া? কিউ সমান কি লিখবা? ওয়ান ভাগ পি এর যে মান থাকবে। ধরো এখানে এ একটা ভেক্টর আছে যেটা হলো পাঁচ নিউটন, আর এখানে বি একটা ভেক্টর আছে। এখন তোমাকে যদি বলা হয় বি এর বিপরীত ভেক্টর কত, তাহলে বি এর মান হবে কত বলো তো? ওয়ান ডিভাইডেড এখানে যে মান আছে সেটা ভাগ আকারে চলে আসবে। এটাই হচ্ছে বিপরীত ভেক্টর। তো আশা করি এখান থেকে আমরা অনেকগুলো সংজ্ঞা শিখেছি। নেক্সট ক্লাসটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে নিব স্পেশাল গ্রুপে, তো চাইলে তুমি সেখানে ক্লাস করতে পারো। আমরা ভেক্টরের প্রত্যেকটা সংজ্ঞা ইনশাল্লাহ বিশ্লেষণ করে করে তোমাদেরকে পড়াবো। আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, না বুঝলে আমাকে প্রশ্ন করো। ফিজিক্স যুদ্ধ মানে ফিজিক্সের তো একটা যুদ্ধ ভাইয়া এইচএসসি লেভেলের, অনেকেই কিন্তু ভালো ভালো স্টুডেন্টও ফিজিক্স নিয়ে ঘাবড়িয়ে যায়। তো তুমি যদি ফিজিক্সে ভালো করতে চাও ইনশাল্লাহ জয়েন থেকো আমাদের সাথে, আমরা কিন্তু একদম পার্সোনালি পড়াবো, তোমাকে পার্সোনাল গাইডলাইন দেবো।
যেটা কিন্তু তুমি কোনো কোর্স থেকে পাবা না, কারণ এখানে তোমাকে হাতে কলমে কলমে শেখানোর চেষ্টা করা হবে। আর প্রতিটা টপিক ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করে পড়াবো। তো চাইলে জয়েন হয়ে যেতে পারো এখনই। ফিজিক্স নিয়ে কোনো চিন্তা থাকবে না। সাতাশ ব্যাচের যারাও আছে, ছাব্বিশ ব্যাচকেও আমরা সেমভাবে সাপোর্ট দিয়ে যাব। সবাইকে ধন্যবাদ যারা ক্লাসটা করছে। আল্লাহ হাফেজ।